আসতে কলকা চার হাজার একশো কম
চার হাজারের একশো কম বলতেছে এটা।
আইলাম কলকা।
কে বলে আসলেন? আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মে রোজ শুক্রবার, কাছিকাটা হাট। এখানে রসুনের বাজার। ভাই এটা কত বলতেছে দাম?
দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। ও আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা বড় মাল।
চারশো
ভাই এটা বাজার কত বলতেছে?
ভাই এটা তিনশো, দুইশো, তিন হাজার,
দেন গেলাম বেশি করছে, বেশি না করলে দেন গা, বেশি না খালি ঠেকা রাখবি
তিন হাজার দুইশো তিনশো।
একশো উনত্রিশশো।
আচ্ছা, ও
ভাই, মাল্লা দেন গা।
আমরা সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে গাং, এর সামনে আরেকটা বাজার দেখানোর চেষ্টা করছি। বাজার এটা কত বলতেছে?
আসতে কলকা চার হাজার একশো কম
চার হাজারের একশো কম বলতেছে এটা।
আইলাম কলকা।
কে বলে আসলেন? তাতে বাজার আজকে কি বেশি?
আর এক চার বেশি না পছন্দ যায়নি, আর এক চার বেচেন সোমবারে আসতে তো আজকাল বৃষ্টি জন্যই সে আইলাম
ও আজকে একটু বাজার বেশি, বৃষ্টির দিন। এটা কত বলতেছে ভাই?
ওই একই
উনচল্লিশশো একই
এটা একই দাম বলতেছে উনচল্লিশশো। আচ্ছা, আর ছোট সাইজেরটা?
আঠাশশো বলবো।
ও তাতে বাজার গত দিনের সাইজ একটু তো বেশি ভাই, তাই না? আচ্ছা
গরমি ভাই সব একখানে হয়েছে নাকি?
এই ভাই সরি ভাই।
ওই মোলকের ভুঁই লেছেন, ওই দালালি করে ভুঁইটা ভেস্তা খা ভুঁইটা আমার পেয়ে গেল।
ভাই এটা দাম কত বলতেছে?
আটত্রিশশো।
স্যার রাগ করে আমি কইছি মোদার মোলার ভুঁই নেবো, আমি সাইড দালাল ধরবো না।
ও তাতে আজকে আমদানি একটু কম তো ভাই, তাই না? গত দিনের চাই বৃষ্টির দিনে
তাও বৃষ্টি দাম
মোটামুটি আমদানি আছে ভালো।
আপনি বাকি সব আমি আবার দৈনিক কিরম বাজার যায়।
এক ভাই অনেক কয় বস্তা নিয়ে আসছে, আমার মালটা দেখি।
আপনার বাসা আর আগে যাই হবে কি আমি হব
না, সেটা ঠিক আছে, মালিকের ঘরে হারাবি না।
ভাই এটা কত বলতেছে ভাইজান?
আমি বস্তা নিয়ে যাচ্ছি, যদি হারা যায় কিন্তু আমার কোনো যাই নাই।
বড় ভাই এই মালটা কত বলতেছে? কত বলতেছে দাম এটা?
ওটা বলা ঠিক নাই।
ছত্রিশশো সাঁইত্রিশশো এটা বলতেছে। ও, তাতে বাজার কি কতদিন আছে একটু বেশি?
গত হাটের থেকে বাজার একটু বেশি, আবহাওয়ার কারণে আর একটু হইতো আজকে, কিন্তু আবহাওয়ার কারণে একটু কম।
ও, কয় বস্তা আনছেন আপনি?
আমি আনছি এই রসুনটা চার মণ, আর ওই একটু মাঝারি রসুন আনছিলাম হলো দুই মণ।
ও যাক ইনশাল্লাহ।
ভাই ভিডিও ম্যান চলে আইছে।
এই সাইডে আমাদের গাং দেখার চেষ্টা করি। এই যে একটা নৌকা, ওই সাইডে আপনার হচ্ছে বাড়ি, সরকারি বাড়ি করে দেওয়া সরকার থেকে। ভাই এটা কত বলতেছে?
সাড়ে চৌত্রিশ।
ও, তাতে বাজার একটু মোটামুটি তো ভালো দিকে ভাই তো নাকি?
এই বাজার কোনো বাজারে তো হয় না ভাই, বৃষ্টির জন্য হয়তো বাজার একটু ভালো থাকে।
একটু বেশি তাই। হ্যাঁ হ্যাঁ, আমদানি কম, এটাই। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের নাটোরের গুরুদাসপুরের কাছিকাটা উনত্রিশে মে শুক্রবারের বাজার।
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরিফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে উনি কষ্ট করে উনি কষ্ট করে আমাকে ভিডিও আপলোড করে দিয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো মাশাআল্লাহ, আমি ভিডিওটা পাওয়ার মাত্রই আমি আপনাদের সুন্দর করে তথ্যটা প্রেজেন্টেশন করতেছি। আশা করি ভালো লাগবে বা ভালো লাগলো। আরিফ ভাই নতুন ভিডিও করেছে, তারপরে খুব ভালো লাগলো যে আপনাদের এই বৃষ্টির মধ্যেও যে আমি আপনাদের আপডেট দিতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ নিজের কাজ ভালো লাগছে। তো যাই হোক, আমি রসুন নিয়ে কিছু কথা বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন কাইন্ডলি। অবশ্যই ভিডিওটা একটু জেড দেখলে কিন্তু আপনাদের জন্য পজিটিভ হবে। So let's go. প্রথমেই বলি জ্যৈষ্ঠ মাস, এখন যে জ্যৈষ্ঠ মাস পড়তেছে এই সময় কোনো পণ্যের দাম আহামরি বাড়ার সম্ভাবনা খুবই তুলনামূলক কম। তবে এখন যেটা দেখা যাচ্ছে বাজারে কিন্তু ঈদের আগে যে সম্ভাবনা ছিল যে বাজার বাজারে হয়তো রসুনটা অনেকটাই বেশি উঠবে, কিন্তু এটা সম্পূর্ণ আমার সিদ্ধান্ত মানে ভুল ছিল, আমি যেটা দেখতে পাচ্ছি বা অনেক মানুষেরই ভুল ছিল যে ঈদের আগ মুহূর্তে প্রচুর রসুন উঠবে, কিন্তু না, এখন দেখতে পাচ্ছি তুলনামূলক কম উঠতেছে রসুন। আরেকটা ব্যাপার হচ্ছে এখন বর্তমান ঈদ এবং কোরবানি, সেই ক্ষেত্রেও রসুন কিন্তু সেভাবে আহামরি উঠছে না। তবে দামটা আমরা কিছুটা দুই একটা হাট থেকে দেখতে পাচ্ছি একটু ইনক্রিজ বা ডেভেলপ হচ্ছে বাজারগুলা। যেমন আমরা নাজিরপুর আটত্রিশশো সর্বোচ্চ দেখেছি, তারপরে হচ্ছে চাঁচকৈড় প্রায় চার হাজার টাকা দেখেছি, তারপরে শুনেছি নয়া বাজার ছিল প্রায় ভালোই ছিল, সাঁইত্রিশ আটত্রিশশো ছিল। তো কাছিকাটা আজকে যে তথ্যটা আপনারা দেখলেন বে যে সর্বোচ্চ উনচল্লিশশো টাকা যাচ্ছে হাই বাজার, এবং কুচিগুলা ছিল যেমন আপনারা বাইশশো থেকে শুরু করে পঁচিশশো ছাব্বিশশো, এবং মাঝারিটা ছিল আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাব্বিশশো থেকে শুরু করে একত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো তেত্রিশশো টাকা। এবং সর্বোপরি যদি বলে থাকি তাহলে সব অ্যাভারেজ যদি আমরা বলে থাকি তাহলে অ্যাভারেজ যেটা যাচ্ছে হচ্ছে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। আর যেটা একটু ভালো কোয়ালিটি সেটা কিন্তু হাই কোয়ালিটি যেটা আমরা বলে থাকি সেটা কিন্তু বত্রিশ সরি সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা বাজার যাচ্ছে। তো আমি আর একটা কথা বলি প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু অলরেডি প্রায় বাংলাদেশ বাংলাদেশেই প্রায় সকল জায়গাতে বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু একটা ব্যাড ইফেক্টও বলতে পারেন বাজারের জন্য। তবে এখন একটা কথা বলি, এই অবস্থা থাকলে কিন্তু বাজার থেকে মাল কিন্তু শহরের দিকে যাবে খুবই কম। সেই ক্ষেত্রে হয়তো যেহেতু সামনে ঈদ, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা মাল টান দিতে পারে, মানে টেনে নিতে পারে সব সকল জায়গা থেকে। কারণ মানুষ সামনে ঈদ ঈদ যেহেতু সেহেতু তারা তো কিনবেই, কষ্ট করে হলেও কিনবে, কিনে খাওয়ার চেষ্টা করবে, এটাই বাস্তবতা। তবে আমার দৃষ্টিকোণ থেকে যেটা বলছি, জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ, আজ যেহেতু তেরো তারিখ, সেক্ষেত্রে জ্যৈষ্ঠ মাসের পরে হয়তো দাম বাড়ার পজিটিভ আরও ইনক্রিজ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বা বড় বড় ব্যাপারীরা যে কথাগুলো বলছে সেটাই কিন্তু আমি আপনাদের বললাম বা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আবার অনেকেই রসুন নষ্ট হচ্ছে, তাদের আমি রিকোয়েস্ট করব, যাদের ঘরে রসুন নষ্ট হচ্ছে তাদের যেটা করা উচিত, অবশ্যই যখনই রোদ বের হবে তখন আপনারা কীটনাশক, বিভিন্ন কীটনাশক আছে, আপনারা যদি যে কোনো দোকানে যাবেন, দোকানে যা জিজ্ঞাসা করলেই হবে যে ভাই আমি যে কোনো একটা মেডিসিন, যে কোনো একটা ওষুধ নিতে পারেন, সমস্যা নেই, পোকা পোকা মারা ওষুধ হলেই হলো। ওই ওষুধটাই আপনারা পে করবেন নিচ থেকে, ঘরে বা যেখানেই রাখেন রসুন, আশা করি অনেকটাই পোকা কমে যাবে। তাহলে দেখবেন যে আপনার রসুন নষ্ট হবে না আশা করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল প্রথমেই আমি আবার আরিফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে সুন্দর একটি ভিডিও তৈরি করে আমাকে দেওয়ার জন্য, এবং সেই সুবাদে আপনাদেরও এত সুন্দর একটা ভিডিও আপনাদের দেখাতে পারছি, এই জন্য নিজেকে অনেক অনেক ভালো লাগছে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ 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 ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকে আমি কাছিকাটা যেতে চেয়েছিলাম, মখারা যেতে চেয়েছিলাম, অনেক আশা ছিল মখারা যাব, তবে সেটা হলো না। তবে দুপুর পর চেষ্টা করবো মখারা যাওয়া, আবার যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। আর সর্বোপরি যে কথা বারবারই বলে থাকি ভাই, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। কারণ একটা মিথ্যা ঠেকতে দশটা মিথ্যা কথা বলা লাগে, আর জীবনটা খুবই সীমিত। এই দুনিয়া চোখ বুজলেই কিন্তু সব কিছু শেষ, এটা মাথায় রাখবেন। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।